আমার ভাইয়াদের পালে।
ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ান পলাশ ঘোষ, যার বাড়ি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড় থানার রুকুনপুর অঞ্চলের বলরামপুর গ্রামে, কাশ্মীরে ছিলেন কর্মরত। কাশ্মীরের শান্তি শৃঙ্খলা, সন্ত্রাসবাদীদের মোকাবিলা করবার যে লড়াই চলছে, সেই কাশ্মীরে সোপিয়ানে বরফ চাপা পড়ে তার মৃত্যু হয়েছে, তিনি শহীদ হয়েছেন। তার মৃত্যুতে আমি গভীরভাবে মর্মাহত, দুঃখিত। আমাদের জেলার একজন শহীদ পলাশ ঘোষ, আজকে তার দেহ নিয়ে আসা হবে। আমি হয়তো সেখানে উপস্থিত থাকতে পারবো না, কারণ আমি নেই, আমি মুর্শিদাবাদের বাইরে আছি। তাই আমরা আমাদের পার্টি সবাইকে বলেছি তারা যেন সেই পরিবারের পাশে দাঁড়ায়। আমি ব্যক্তিগতভাবে শহীদ পলাশ ঘোষের আত্মার শান্তি কামনা করি, তার স্বর্গবাসী হোক তার আত্মা, ভগবানের কাছে তার প্রার্থনা করি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করি।